পৃথিবীতে যতটি প্রাণ আছে প্রতিটি প্রাণকে মৃত্যুবরণ করতে হবে সুরাত আলী আমিরানের একশো পঁচাশি নম্বর আদায় আল্লাহ তালা এরশাদ করছেন কুল্লু নাফ সিং দা এ কতুল মাউসাল্লাহ আলাইকুম রহমেদুল্লাহ ই রকাতুহু নুসুল্লাহ আলাহ রসুল হিল করিম আম্মা আদু আলহদুল্লাহ মিনার শাহিত রজিম বিসমিল্লা রহেমে আর রহিম আব্দুল্লাহ নামে এক ভাই প্রশ্ন করেছেন বাথরুমে গিয়ে অনেকে মৃত্যুবরণ করেন বাথরুমে মৃত্যু কি ভালো না মন্দ জানতে চাই প্রিয় ভাই আব্দুল্লাহ আপনার এই প্রশ্নের উত্তরে বলব যে পৃথিবীতে যতটি প্রাণ আছে প্রতিটি প্রাণকে মৃত্যুবরণ করতে হবে সুরাত আলী আমরানের একশো পঁচাশি নম্বর আয়তে আল্লাহ তালা এরশাদ করছেন কুল্লু সিং দ্য কতুল মাউথ অর্থাৎ প্রতিটি আত্মাকে মৃত্যুর স্বাদ সাধন করতে হবে আমরা পৃথিবীতে যারাই এসেছি আবার পৃথিবী থেকে বিদায় নিতে হবে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এটা হচ্ছে চিরসত্য বা মহাসত্য এবং এই চিরসত্যটি কম বেশি আমরা সবাই জানি কিন্তু আমরা কোথায় মৃত্যুবরণ করব এ ব্যাপারে আমরা কিছুই জানি না কীভাবে আমাদের মৃত্যু ঘটবে কোন প্লেসে কোন জায়গাতে আমরা মরবো এ ব্যাপারে আমরা কিছু জানি না এবং সে ব্যাপারে সুরাত লোকমানের চৌত্রিশ নম্বর আয়তে আল্লাহ করছেন খবির অর্থাৎ কোনো মানুষই জানে না কোনো প্রাণী জানে না যে সে কোন প্লেসে কোন জায়গায় মৃত্যুবরণ করবে এ ব্যাপারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালাই জ্ঞান রাখেন ইন আল্লাহ আলিম উল্লীর তিনি মহাজ্ঞানী এবং সব ব্যাপারে তিনি খবর রাখেন তাহলে কোরআনার দুটি আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমরা প্রত্যেকেই মৃত্যু স্বাদ আসাদন করতে যাচ্ছি আমরা মরবো এটা নিশ্চিত কিন্তু কোথায় মরবো কোন জায়গায় আমাদের মৃত্যু ঘটবে সংঘটিত হবে এ ব্যাপারে আমরা কিছুই জানি না এবার যদি আমরা সরাসরি প্রসঙ্গে আসি সেটা হচ্ছে বাথরুমে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে হ্যাঁ সেটা হতে পারে বাথরুমেও কেউ মৃত্যুবরণ করতে পারে এবং অনেক সময় আমরা শুনেছি যে বাথরুমে অনেক ইন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন এখন এই বাথরুমে মৃত্যুবরণ করা এটা ভালো কি মন্দ এটা তিনি জানতে চেয়েছেন আসলে বাথরুমের ভেতরে কেউ মৃত্যুবরণ করলে এটা ভালো মৃত্যু নাকি খারাপ মৃত্যু এ ব্যাপারে কোনো হুকুম দেওয়ার বা ডিসিশান দেওয়ার সুযোগ আসলে আমাদের নেই কেননা এ ব্যাপারে ইসলাম আমাদেরকে কিছু জানায়নি কারণ নিচক বাথরুমের ভিতর মৃত্যু যদি হয় তাহলে এটা খারাপ মৃত্যু বা খারাপ সাইন সে জাহান নামে যাবে এরকম কথা বলার কোনো সুযোগ নেই নিচুক একটা নির্দিষ্ট জায়গায় মৃত্যুর কারণে খারাপ মৃত্যু বা ভালো মৃত্যু বলে আসলে কোনো ধরনের সিদ্ধান্তে আসা যায় না কারণ বাথরুমে নানাভাবে মানুষের মৃত্যু হতে পারে কেউ হয়তো অজু করতে যে বাথরুমের ভিতরে মৃত্যুবরণ করেছে অথবা কেউ গোসল করতে যে মৃত্যুবরণ করেছে সেটাও হতে পারে অথবা প্রাকৃতিক কাজ সারতে যে বাথরুমে তার মৃত্যু হয়েছে এর কোনোটির ক্ষেত্রেই এই মৃত্যুটি খারাপ মৃত্যু এভাবে কোনো সিদ্ধান্তে আসা যাবে না সিদ্ধান্তে আসা যাবে এভাবে অথবা ধারণা করা যাবে প্রবল ধারণা করা যাবে এভাবে যে সে তার জীবনটা কীভাবে কাটিয়েছে তিনি যদি ইমানের উপর থাকেন ইস্তেকামতের উপর থাকেন আল্লাহ আল্লাহবাল্লাহ রাসুলের উপর দৃঢ় বিশ্বাসের উপর থাকেন তিনি যদি সৎ কর্ম করে থাকেন এই পৃথিবীতে তাহলে তার বিদায়টা তার মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে বলে আমরা প্রবল ধারণা রাখতে পারি কিন্তু কে জান্নাতি হবে আর কে জাহান্নামি হবে এ ব্যাপারে শুধুমাত্র আল্লাহ তাল ডিসিশান দিতে পারেন এক্ষেত্রে অনেকে একটি হাদিসের মিস ইন্টারপ্রিটেশনের কারণে এই ধরনের ধারণা করে থাকতে পারেন যে হাদিসটি সাহিবিতে এসেছে আল্লাহলাম বলেছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম অর্থাৎ মানুষের কর্মফল নির্ধারিত হয় তার শেষ কাজের উপর ভিত্তি করে তার শেষ জীবনটা যদি ভালো হয় তাহলে তার মৃত্যুটা ভালো হয়েছে বলে ধরা হবে এ হাদিসের মিস ইন্টারপ্রিটেশনের কারণে অনেকে হয়তো ধারণা করতে পারেন যে বাথরুমের ভেতরে কারণ মৃত্যু ঘটলেই সেটা খারাপ মৃত্যু আসলে ব্যাপারটি এমন নয় হাদিসে যে বিল খাওয়াতিম বলা হয়েছে এর ব্যাখ্যা এসেছে যে বিল খাওয়াতিম মানে হচ্ছে মায়া আমাল হুফি আখিরি হায়াতি সে তার শেষ জীবনে কি কাজ করেছে সেটার উপর ভিত্তি করে তার মৃত্যুটা ভালো নাকি খারাপ এটা নির্ধারিত হবে অনেকের এমন হতে পারে যে জীবনের শুরুতে তিনি ইসলামকে মানতেন না আল্লাহকে বিশ্বাস করতেন না কিন্তু শেষ জীবনে এসে তিনি বিশ্বাসী হয়েছেন তিনি সৎকর্ম করেছেন এবং সেটার উপর অটল থেকেই তার মৃত্যু হয়েছে সেক্ষেত্রে আমরা প্রবল ধারণা করতে পারি এবং আশা করতে পারি যে তার মৃত্যুটা ভালো হয়েছে কিন্তু নিছক বাথরুমের ভেতরে যদি কারো মৃত্যু ঘটে এই কারণে এটা ভালো মৃত্যু নাকি খারাপ মৃত্যু সেই সিদ্ধান্তে আসা যাবে না তবে কোরআনসুন্না আমাদেরকে কিছু আলামত বা সাইন দিয়েছে এই সাইন বা নিদর্শনগুলো খেয়াল করে আমরা বুঝতে পারি যে কারণ মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে নাকি খারাপ মৃত্যু হয়েছে সেক্ষেত্রে শুরুতে আমরা আলামাতুসু ইল খতিমা কারণ মৃত্যুটা খারাপ কিনা বা মন্দ মৃত্যু বা মন্দ বিদায় কিনা সেটা আমরা শুরুতে শুনবো সেক্ষেত্রে আমরা যদি কোরআনসুন্নার দিকে তাকাই তাহলে দেখব যে কোরআনসুন্না আমাদেরকে জানিয়েছে কেউ যদি আত্মহত্যা করে মৃত্যুবরণ করে তাহলে এটা আমরা বলতে পারি যে এটা একটা খারাপ মৃত্যু ছিল কারণ আল্লাহ রাসুল্লাহ ইসলামের সাথে করেছেন সৈবো খারিতে এসছে মানকাল কিয়ামা যে ব্যক্তি তার নিজেকে যেই জিনিস দিয়ে আত্মহনন করবে বা আত্মহত্যা করবে কেমন দিন তাকে সেই শাস্তি দেওয়া হবে লেটসে কেউ যদি ছুরি দিয়ে স্ট্যাবিং করে তার প্রাণ হনন করে জাহান সে কেবল জাহান্নামের ছুরি দিয়ে নিজের পেটের ভেতরে এরকম ছুরি খেয়ে থরতেই থাকবে এটাই হবে তার শাস্তি কেউ যদি বিষ পানের মধ্যে দিয়ে সুইসাইড করে তাহলে জাহান্নামে তার শাস্তি হবে জাহান্নামের বিষ খেয়ে খেয়ে সেই কষ্ট বা শাস্তি ভোগ করবে কেউ যদি গলায় দড়ি দিয়ে বা উড়না পেঁচিয়ে গলায় ফাঁস লাগিয়ে সুইসাইড করে তাহলে আল্লাহ রাস্তা হাদিস অনুযায়ী জাহান নামে সে গলাতে শুধু ফাঁস লাগাতেই থাকবে তাহলে আল ইন্তিহার মানে সুইসাইড আত্মহত্যা করে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটি খারাপ মৃত্যু ছিল মৃত্যুটি ভালো ছিল না তাছাড়া কোনো ব্যক্তি যদি কবিরা গুণা সম্পাদন করা অবস্থায় ইন্তেকাল করে লেটসে কেউ মদ্যপ মদ পান করা অবস্থায় তার মৃত্যু ঘটেছে কিংবা ব্যভিচার করা অবস্থায় তার মৃত্যু ঘটেছে কিংবা কারো উপর সে জুলুম বা অত্যাচার করছিল এরকম বড় কোনো কবিরা গুণা সম্পাদন করা অবস্থায় যদি কারোর মৃত্যু ঘটে যায় সেক্ষেত্রে বলা যেতে পারে যে মৃত্যুটি খারাপ ছিল পাশাপাশি বাবা মা যদি কোনো ভ্যালিড কারণে সন্তানের অন্যায়ের কারণে সন্তানের প্রতি রেগে থাকেন এবং ওই অবস্থায় যদি সন্তানের মৃত্যু ঘটে তাহলে এটি একটি খারাপ মৃত্যু ছিল বলে ধারণা করা যেতে পারে এবং স্বামী যদি তার স্ত্রীর প্রতি রেগে থাকে কোনো স্ত্রীর অন্যায়ের কারণে এবং সেই অবস্থায় যদি স্ত্রীর মৃত্যু ঘটে তাহলে এই মৃত্যুটি মন্দ মৃত্যু বা খারাপ বিদায় ছিল বলে আমরা ধারণা করতে পারি সবশেষে বলবো যে কোনো ব্যক্তির মৃত্যুতে যদি গোটা মুসলিম উম্মা মুসলিম কমিউনিটি আনন্দ প্রকাশ করে উল্লাস করে এটাও ওই ব্যক্তি খারাপ মৃত্যু ছিল বলে ধরে নেওয়া হবে কারণ সবাই তার অন্যায় থেকে অত্যাচার থেকে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য ছিল তার হাফ ছেড়ে বেঁচেছে সো মুসলিম উম্মা যদি গোটা মুসলিম উম্মা মুসলিম উম্মার ভালো লোকরা যদি কারোর মৃত্যুতে আনন্দ প্রকাশ করে তাহলে তার মৃত্যুটা খারাপ মৃত্যু ছিল বলে ধরে নেওয়া যাবে এই সমস্ত আলামতগুলো যদি আমরা খেয়াল করি এগুলোর ভিত্তিতে বলা যেতে পারে যে তার মৃত্যুটা মন্দ ছিল তার বিদায়টা খারাপ ছিল এবার আমরা যদি হসনুল খাতিমা অর্থাৎ ভালো বিদায় কোনো ব্যক্তি যখন আমাদের থেকে বিদায় নিল মৃত্যুবরণ করলো তখন আমরা কীভাবে বুঝবো যে বিদায়টা ভালো ছিল এবং এই লোকটা আশা করি যে জান্নাতি হবে এটা আমরা কীভাবে বুঝবো প্রথমত বোঝার মাধ্যম হচ্ছে নত হ্যাঁ জাতি আইনডাল মাউথ মৃত্যুর সময় যদি কেউ আল্লাহর জিকির করা অবস্থায় আল্লাহকে স্মরণ করা অবস্থায় কিংবা শাহাদাত বাণী পাঠ করে যদি মৃত্যুবরণ করতে পারে তাহলে আশা করা যায় যে এই মৃত্যুটা খুব ভালো মৃত্যু হয়েছে কারণ আল্লাহ রাসুলসাল্লু আলী হিসাল্লাম সোনানি আবু এক বর্ণনায় এষাদ করেছেন মান কেনা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাহ যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাহ্ এবং এই কালিমা তো এটা পরে যদি কেউ শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে বলে আল্লাহর হাসায়সলাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন তাহলে মৃত্যুর আগে কালিমা পরে মরতে পারা এটা একটা সৌভাগ্যের বিষয় এবং এটা একটা ভালো সাইন পাশাপাশি বিশ্বাসী ব্যক্তিরা ইমানদাররা যখন মৃত্যুবরণ করে তখন তাদের কপাল ঘেমে যায় অর্থাৎ মৃত্যুর পরে মৃত্য ব্যক্তির কপালে হাত দিয়ে যদি আমরা দেখতে পাই যে কপাল ঘেমে আছে সোয়েটিং প্রচণ্ড ঘামছে এটা দেখেও আন্দাজ করা যেতে পারে বা ধারণা করা যেতে পারে যে মৃত্যুটা ভালো হয়েছে কেননা সোনানি তিরমিজির বর্ণনা আল্লাহ রসুলাইসলামের সাথে করেছেন মিনুইয়ামু তুবি আর অখিল জাবিন বিশ্বাসীরা যখন মারা যায় তখন তাদের কপাল ঘেমে যায় সো অনেক আল্লাহওয়ালা ভালো মানুষের মৃত্যুর পরে আমরা এটা দেখেছি বা শুনেছি যে এতেকালের পরে তাদের কপাল ঘেমেছিল এবং সেটা দেখে কিন্তু বোঝা যাবে যে মৃত্যুটা ভালো ছিল পাশাপাশি জুমার রাতে যদি কেউ করে বৃহস্পতিবার দিবাগত রাতে নিঃসন্দেহে সেক্ষেত্রে লোকটার ইমানদার হতে হবে সৎ ব্যক্তি হতে হবে সেক্ষেত্রে এটা একটা ভ্যালিউ অ্যাড করবে যে জুমার রাতে সে এতেেকাল করেছিল রমাদান মাসে যদি কেউ করে এটা একটা খুশনা চিত্তার জন্য পাশাপাশি হজের সফরে যদি কেউ হজের যে দীর্ঘ সফর এই সফরে যদি কেউ করে এটা একটা ভালো মৃত্যু বলে ধর্তব্য হবে পাশাপাশি কেউ যদি জেহাদের ময়দানে শহীদ হওয়ার সৌভাগ্য লাভ করে নিঃসন্দেহে এটা সবচেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আল্লাহ তালার কাছে সব থেকে শ্রেষ্ঠ মৃত্যু হচ্ছে শাহাদাতের মৃত্যু এবং শহীদের দেহ থেকে গড়ে গড়ে পড়া মাটিতে পড়া যে রক্তের ফোটা এই ফোঁটাটা আল্লাহ তালার কাছে খুব প্রিয় সো নিঃসন্দেহে শাহাদাতের মৃত্যু এটা পৃথিবীর শ্রেষ্ঠতম মৃত্যু এবং সৎ কাজ করা অবস্থায় কোনো আঙুলের সলে ভালো কাজ করা অবস্থায় যদি কারোর মৃত্যু ঘটে লেটসে কেউ তেলাওয়াত করছিল হি ওয়াজ রিসাইটিং হোলি কোরআন ওই অবস্থায় তার মৃত্যু হয়েছে কিংবা রোজা মুখে ছিল সে অবস্থায় তার মৃত্যু হয়েছে অথবা শেজদায় পড়েছিল অত অবস্থায় তার মৃত্যু ঘটেছে এগুলো হসনুল খাতিমা অর্থাৎ ভালো বিদায় বা ভালো মৃত্যুর আলামত তাহলে আমরা সুউল খতিমা এবং আলামত হসনুল খাতেমা কোন কোন আলামত দেখে আমরা বুঝবো যে মৃত্যুটা খারাপ মৃত্যু ছিল এবং কোন কোন আলামত দেখে আমরা বুঝবো যে এটা ভালো মৃত্যু ছিল কোরআনসুন্দার আলোকে সেগুলো আমরা জানতে পারলাম এর কোথাও কিন্তু বাথরুমের ভেতরে মৃত্যুবরণ করলে এটা ভালো মৃত্যু বা খারাপ মৃত্যু এর কোনোটাই কিন্তু সিদ্ধান্তে আসা যাচ্ছে না সেক্ষেত্রে সেই ব্যক্তি তার শেষ জীবনে কেমন আমল করেছে তিনি কি ইমানদার অবস্থায় ছিলেন তিনি কি সৎকর্ম করেছেন তিনি কি সালাত আদায় করতেন কিনা না এগুলোর উপর ভিত্তি করে তার মৃত্যুটা ভালো মৃত্যু বা খারাপ মৃত্যু সেটা আমরা বলতে পারবো কিন্তু নিছক কেবল বাথরুমের ভেতরে কারো মৃত্যু হলেই সেটা মন্দ মৃত্যু খারাপ মৃত্যু অপমৃত্যু এরকম ধারণা করার কোনো সুযোগ নেই আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বুঝার জানার এবং সে অনুযায়ী মানার তফিক দান করুক হাজা আইনদি ওন্দল্লা আলাইহি তালতু ও ইলাইহি উনি ওসসালাম আলাইকুম ورحمه الله وبركاته